Live 24 News, সত্যের সন্ধানে প্রতিদিন।
আমাদেরকে যদি আপনারা বিজয় করেন, এই ঢাকা ৫ আসনে দুর্নীতি তো দূরের কথা, একটি সিসরে চোরও থাকবে না ইনশাল্লাহ। এর একটা উদাহরণ দিয়ে আমি শেষ করব। আপনারা জানেন, চরমোনাই মাহফিলে কোটি মানুষের সমাগম হয়, যেখানে একটি ঘড়ি পর্যন্ত হাতের চুরি হতে পারে না। এটা বাংলাদেশ সরকারের কিন্তু যে প্রশাসন আছে, এই প্রশাসনের সহযোগিতা।
আপনি সামনে আসেন, সামনে আসেন, বুঝলে আমি বুঝলাম। ব্যানারের সামনে ওখানে দেন। আসেন। একটু থানা নেতৃবৃন্দ যারা আছে ওনাদের সামনে দেন। এই নেতৃবৃন্দ যারা আছে এদেরকে চিনেন না?
তবু হে বিজয়ী বীর মুক্তি সেনা, তোমাদের আনলে যারা, তোমাদের এই ঋণ কোনোদিন শোধ হবে না। না, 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 শোধ হবে না। মৃত্যুর মুখোমুখি দাঁড়িয়ে 7 কোটি মানুষের জীবনের সন্ধান আনলে যারা, সে দানের মহিমা কোনোদিন ম্লান হবে না। না, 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 না। বড় বড় লোকেদের ভিড়ে, জ্ঞানী আর গুণীদের আসরে, তোমাদের কথা কেউ কবে না। তবু হে বিজয়ী বীর মুক্তি সেনা, তোমাদের এই ঋণ কোনোদিন শোধ হবে না। না।
আজ বিদেশি প্রভুর ইশারায় চলে এদেশের রাজনীতি, চলে অর্থনীতির ভেদাভেদ আর বেজাতির সংস্কৃতি। তুমি সংগ্রামী হয়ে দূর করো সব সংশয়, সব ভীতি। তুমি সংগ্রামী হয়ে দূর করো সব সংশয়, সব ভীতি। করো উন্নত শির এ জাতির।
গড় মানুষের সম্প্রীতি। তুমি বাঁচাও তোমার জাতি, তুমি সাজাও তোমার দেশ, তুমি সুফলা সুফলা দেশটি তোমার স্বাধীন জন্মভূমি।
দেব ইনশাআল্লাহ। বাংলাদেশে কোনো চাঁদাবাজ দাঁড়াতে দেব না, কোনো সন্ত্রাস দাঁড়াতে দেব না, কোনো দুর্নীতিবাজকে জমিনে দাঁড়াতে দেব না। হয় তারা তওবা করে জাতির কাছে ক্ষমা চেয়ে বাংলাদেশে বসবাস করবে, না হয় মানুষ রূপে বন্য প্রাণীদেরকে সুন্দরবনে পাঠিয়ে দেওয়া হবে ইনশাআল্লাহ। বাংলাদেশ কোনো চাঁদাবাজ থাকবে তাহলে আমরা থাকবো না, আর যদি আমরা থাকি বন্য প্রাণীগুলো সুন্দরবনে পাঠিয়ে দেবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, এই পর্যায়ে আলোচনা নিয়ে আসছেন দেবরা থানা উত্তরের সহসভাপতি মোহাম্মদ মিজানুর রহমান। মোহাম্মদ মিজানুর রহমান।
এই মহান বিজয় দিবসে র্যালিতে সবাইকে উপস্থিত হওয়ার তৌফিক দিয়েছেন, এই জন্য মহান রব্বুল আলামিন দরবারে লাখো শুকরিয়া জ্ঞাপন করছি, আলহামদুলিল্লাহ। তারপর লাখো সালাম ও দরুদ প্রেরণ করছি ওই মহান নেতা জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর যে মহান নেতা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক সৃষ্টি করেছিলেন, বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কোথায় থাকবেন? বলছিল, আমার উম্মত কোথায় থাকবে? বলছিল, আমার উম্মত একটা অবিস্মরণীয় দিন। এই দিনই আমরা স্বৈরাচারের পতন ঘটিয়ে গণতন্ত্রকে প্রতিষ্ঠিত করতে পেরেছি। এই দিনই আমরা আমাদের অধিকারকে আমরা ফিরে পেয়েছি। সেই পশ্চিমা শাসক গোষ্ঠীরা যেভাবে আমাদেরকে শাসন নামে শোষণ করেছিল, আমরা সেই শিকল বন্দি থেকে আমরা এই 16ই ডিসেম্বরে আমরা রক্ষা পেয়েছি। যেভাবে আমরা ওই পশ্চিমা শাসক গোষ্ঠী থেকে আমরা তাদের শিকল ভেঙে তাদের পরাধীনতা থেকে আমরা রক্ষা পেয়েছি, সেভাবে আগামী নির্বাচনে বাংলাদেশকে ইনশাআল্লাহ ইসলামকে বিজয় করবো ইনশাআল্লাহ।
দল দুইটা, একটা আল্লাহর দল, একটা শয়তানের দল। আমরা কি আল্লাহর দলে থাকবো? আমাদের কোনো ভয় আছে? কোনো ভয় নাই। বজরঙ্গুরে আগামী নির্বাচনে আমাদের জীবন দিব, রক্ত দিব, তবে বাংলার জমিনে ইসলামকে বিজয় করে থাকবো ইনশাআল্লাহ। সংগ্রামী সাথী ভাইরা আমার, আমরা কুকুরের মতো বাঁচতে চাই না, আমরা বাঘের মতো বাঁচতে চাই, বাঘের মতো বাঁচতে চাই ইনশাআল্লাহ। আমাদের আগামী নির্বাচনে আমাদের মাথায় কাপড় কাপড় ফেললে ইনশাআল্লাহ আমরা আনবো। হয়তো আগামী নির্বাচনে আমরা বিজয় লাভ করবো, নতুবা আমরা শহীদ হয়ে যাব। কি বলেন?
উদযাপন উপলক্ষে আজকে আয়োজনে সম্মানিত উপস্থিতি, আপনাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ ও মোবারকবাদ জ্ঞাপন করেছি এবং যারা শহীদ হয়েছেন, শহীদদের রুহের মাগফিরাত কামনা করছি। গতকালকে আমরা একটা নিউজ পেলাম, যে নিউজটা হচ্ছে আমরা শুনতে পাচ্ছি আমাদের যে প্রতিদ্বন্দ্বী প্রার্থী আছেন, ওই প্রার্থী নাকি ঢাকা 5-এ চেঞ্জ করা হবে। এই সুসংবাদটা আপনাদেরকে দিয়ে দিলাম। তাদের ভয়ের প্রথম কারণটা আপনাদেরকে জানিয়ে দিলাম। যে মেসেজটা আমাদের কাছে আছে, এটা আপনাদেরকে দিয়ে দিলাম। দেখা যাক কে আসে, কারা আসে। আস্তে আস্তে এখন তারা হলুদ কার্ডে আছেন, নির্বাচনের দিন ইনশাল্লাহ তারা লাল কার্ডে চলে যাবে। দিয়ে দিলাম, আপনারা শুনে রাখেন, প্রার্থী যেই আসুক, আমরা ওনাদের প্রার্থী সম্বন্ধে গত 54 বছরে ওনাদের প্রার্থী নিয়ে আমাদের ধারণা আছে ইনশাল্লাহ। আমরা দেখেছি 54 বছর ওনারা অনেক প্রার্থী দিয়েছেন, অনেক প্রার্থী, প্রত্যেক প্রার্থীর সাথেই তেমন কোনো ডিফারেন্স আমরা খুঁজে পাই নাই। তো এবার আমরা যে ডিফারেন্স খুঁজছি এবং চাচ্ছি, সেটা একমাত্র ইসলামী সমমনা দল, যে আট দল আমরা একত্রিত হয়েছি ইনশাল্লাহ, এই আট দলের এবং ইসলামী দলের মাধ্যমে তথা ইসলামী আন্দোলনের মাধ্যমে, হাজী ইব্রাহিম ভাইয়ের মাধ্যমে ইনশাল্লাহ ঢাকা 5-এর পরিবর্তন সম্ভব ইনশাআল্লাহ। এই আশাবাদ ব্যক্ত রেখে আমি আমার বক্তব্য এখানে। 54 বছর তথা 17 বছরেই আমরা বিজয় দিবস পালন করতে পারি নাই নাকি? আপনারা এখন যেভাবে এই বছর বিজয় দিবস আমরা পালন করতেছি, এই বিজয় দিবস আমরা গত 17 বছরেই আমরা রাস্তার মধ্যেই নামতে পারি নাই, রাস্তার মধ্যেই আমরা আসতে পারি নাই। রোডে আমাদেরকে স্বৈরাচার সরকার রাস্তার মধ্যেই নামতে দেয় নাই। কিন্তু এবার আমরা আল্লাহ পাকের অশেষ রহমত, আমাদের বিজয় দিবস পালনের জন্য আমরা স্বতঃস্ফূর্তভাবে প্রত্যেকেই রাস্তায় নেমে এসেছি এবং আগামী দিনও আমরা এভাবে রাস্তায় থেকে ঢাকা 5-এর নির্বাচনকে সমাপ্ত করব ইনশাআল্লাহ।
হাত পাখার বিজয় বিনিময়ে দিয়ে যাবেন বক্তব্য শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।
إن الحكم إلا لله. صدق الله العظيم. محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. প্রিয় সংগ্রামী তাওহীদি জনতা, আমরা আজকে এখানে বিজয় র্যালি করার জন্য উপস্থিত হয়েছি। আসলে আমরা প্রকৃত বিজয়ের স্বাদ আমরা এখনো নিতে পারিনি। আজকে এই বিজয় এটা একটি প্রকৃতি, আসলে প্রকৃতপক্ষে যে বিজয়, সেই বিজয় আমরা এখনো ছিনিয়ে আনতে পারিনি। এই জন্য আমরা গত 16 বছরের মধ্যে দেখেছি, এই বিজয়ের র্যালি বলতে নির্দিষ্ট একটি রাজনৈতিক দলের বিজয় র্যালি ছিল। আসলে এটাকে বিজয় র্যালি বলা
আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। এবছর আপনারা লক্ষ্য করেছেন, সারা বাংলায় মানুষ আজকে এই বিজয়